আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কি কি রান্না করব চলো আমরা দেখে নেই। এই যে দেখো, এই হচ্ছে শাক, তারপর এখানে হচ্ছে আলু, তারপর এখানে হচ্ছে দুই ধরনের মাছ। তো মাছ দেখাইতেছি আমি কি মাছ, এটা কিন্তু ইলিশ মাছ না, ইলিশ মাছের মতো দেখা যায়। আরো আরো হচ্ছে যে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ নিচে আমার বাচ্চারা এই মাছটা পছন্দ করে, যদিও কাটা নাই, এর জন্য এই মাছটা ওরা খাবে। পাং আর রান্না করব হচ্ছে, এটা হচ্ছে মুসুরি ডাল, ডাল রান্না করব, শাক ভাজবো, মাছ। এই আজকের আমার রান্নার জিনিস। কিন্তু
কম করো, এই যে আমি চাল ধুইতাছি।
মাছটা আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, এবার বেছে বেছে অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। আলুর সাথে একত্রিত ছিল, এর জন্য এখন দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি মাছটাকে। মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, দুইটা মাছ ভাজা হয়ে গেছে।
তো মাছটা আমি ভাজা আনছি। আমার মেয়ে ভাজা মাছ অনেক পছন্দ করে। মা, এই মাছে কাটা, পাঙ্গাস মাছ ভাজতেছি তোমার জন্য, তুমি ওইখান থেকে খাবা, ঠিক আছে? এটা আমি একটু খাই।
রান্না শেষ, এখন আমি মাছ নিয়ে ওকে আগে দিয়ে দিয়েছিলাম, শাকের কথা মনে পড়লো, শাকও দিয়ে দিচ্ছি। শাকের ভিতরে যে বড় বড় আলু দেখতেছেন, এই আলুগুলো বেশি হয়ে গেছিলো মাছে, এর জন্য উঠিয়ে শাকে দিয়ে দিয়েছি। শাকের আলু আরও ছোট ছোট করে কেটে দিয়েছিলাম। এবার আমার ছেলেকে বললাম একটু শাক নাও, শাকটা অনেক টেস্ট হয়েছে। আর আমরা শাক আসলে সবুজ সবুজ রান্না করি, সিদ্ধ হয় কিন্তু সবুজ থাকে, এটাতে পুষ্টিটা একদম ধরে রাখে শাকটার ভিতরে। আমার ছেলেটা একটু খেয়ে টেস্ট করে দেখতেছে, ভালো লাগতেছে মনে হয় ওর কাছে। আমাদের ব্লগটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
মাছ নিবা না? আচ্ছা দিতাছি।
এ বাবারে কাটা।
হ্যাঁ রে বাবারে কাটা।
কাটা।
আমার বাবুর একটা মাছ দিয়ে নেই। তুমি তো ছোট মানুষ না, তোমার একটা ছোট্ট মাছ দিলাম।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং অল নোটিফিকেশন অল করে রাখবেন যাতে আমাদের সব ভিডিও পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।